নমস্কার প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নিত্য নতুন একটা ম্যাজিক নিয়ে। এই ম্যাজিকটা আমি দেখাবো এবং দেখানোর সঙ্গে সঙ্গে আপনাদের সকলকে ম্যাজিকটা শিখিয়ে দেবো। আর আমার এই ম্যাজিক ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল ঘন্টাটি হিট করে আমার সঙ্গেই থাকবেন আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তাহলে আজকে যে নিত্য নতুন ম্যাজিক, চলুন আমরা ম্যাজিকটা একটু সকলে মিলে দেখে নিই, তারপর আমরা সকলে মিলে ম্যাজিকটা শিখে নেব। আজ আমি আপনাদেরকে যে ম্যাজিকটা দেখাবো এবং শিখিয়ে দেবো বলেছিলাম, আমি উপস্থিত হয়ে গেছি ম্যাজিকের আইটেম নিয়ে। আপনারা যে কোনো ম্যাজিকের আইটেম যদি আপনাদের দরকার থাকে তাহলে অর্ডার করবেন, অতি সহজে বাড়িতে বসে আপনারা ম্যাজিকের মাল পেয়ে যাবেন, শুধু অর্ডার করবেন। তাহলে আজকে আমি যে ম্যাজিকটা আপনাদের দেখাবো এবং শিখিয়ে দেবো বলেছিলাম, তা চলুন ম্যাজিকটা দেখে নিই, তারপর আমরা শিখে নেব। তো দেখুন, আমার কাছে একটা কৌটো আছে। এই কৌটোটা ঠিক এরকমভাবে খুলে দেখছি যে এর মধ্যে একটা ডিম আছে, তাই না? একটা ডিম ঠিক এর মধ্যে। এটাকে যখন আমি এরকমভাবে ঢাকা দিয়ে ঠিক এরকমভাবে একটা ম্যাজিক করলাম না, ঠিক এটাকে তুলে দেখছি যে একটা বাচ্চা তৈরি হয়ে গেছে। তাহলে চলুন আমরা ম্যাজিকটা দেখলাম এবং দেখার সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি শিখিয়ে দেবো। তা চলুন এবার আমরা শিখে নিই। তো দেখুন, আমি যখন এটাকে দেখালাম যে একটা ডিম রয়েছে, এই ডিমটাকে যখন ঠিক এরকমভাবে ঢাকা দিলাম না, ঠিক একটা ম্যাজিক পাস দিলাম আর তুলে দেখছি বাচ্চা। কিন্তু না, আমি ঠিক এটা তিনটে টুকরো আছে, বোঝা গেছে? তিনটে, এটা ঢাকা ছিল, এটা ঢাকা ছিল। যখন আমি এটাকে প্রথমে তুলেছিলাম তখন দুটোকে নিয়ে তুলেছিলাম, দেখুন দুটো তুলেছি। আবার যখন এটাকে যখন ঢাকা দিলাম ঠিক এরকমভাবে, তখন আমি ঠিক উপর কাঠটাকে তুললাম, বুঝতে পেরেছেন? এই যে তখন এটাকে ছেড়ে দিলাম, শুধু এটাকে তুলে নিলাম। তাহলে ম্যাজিকটা দেখলেন এবং দেখার সঙ্গে সঙ্গে ম্যাজিকটা শিখে নিলেন। আর এই ধরনের ম্যাজিকের আইটেম যদি আপনাদের দরকার থাকে তাহলে অর্ডার করবেন। যে কোনো ম্যাজিকের আইটেম আপনারা বাড়িতে বসে অতি সহজে ম্যাজিকের মাল পেয়ে যাবেন। তাহলে আজকে ছিল এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, বাই।